এত সুন্দর একটা লাইফ থেকে আমি এখানে আসছি, আমার কোনো রিগ্রেট নাই।
হুম, হুম, হুম।
আমার কাছে মনে হচ্ছে যে আমি এখান থেকেই ডেভেলপ করতে পারবো।
আচ্ছা।
আমার বাচ্চাদের কথা চিন্তা করেই আমার ওই লাক্সারিয়াস লাইফটা আমি ছেড়ে দিয়ে আসছি। হ্যাঁ, আমি ডিজাইন করতে পারি, সেটা হচ্ছে হাতে মেহেদি দেওয়ার মাধ্যমে। হ্যাঁ, যখন আমি হাতে মেহেদি দিতাম, যে হ্যাঁ মেহেদিটা সুন্দর হচ্ছে, আমি পারতেছি। এবং আমার কাছে আসতো আমার কাজিনরা, আমার আশেপাশের প্রতিবেশীরা সবাই আসতো। এবং আমি যে জামা বানাতাম, ডিজাইন করা জামা বানাতাম, আমার আম্মুকে দিয়ে বানাইতাম। তো আমার ফ্রেন্ড সার্কেলরা এগুলো পছন্দ করতো, আমার চুজ করা ড্রেসগুলো পছন্দ করতো, আমি যে গস কাপড়টা কিনতাম সেটাও ওরা পছন্দ করতো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
এভাবে আমার আস্তে আস্তে নিজের ভিতরে ডেভেলপ হলো যে হ্যাঁ আমি বোধহয় এই জগৎটা বুঝি, যে আমার ফ্রেন্ডরা যেহেতু আমার কেনা জিনিসগুলো, আমার ডিজাইন করা কাপড়গুলো পছন্দ করছে, তার মানে হয়তো আমি এই সম্পর্কে বুঝি। ভার্সিটিতে পড়া অবস্থাতেই আমি আসলে এই জামা কাপড়ের এই বিষয়গুলো নিয়ে একটু ঘাটাঘাটি করি, একটু কাজ টাজ করা শুরু করি। বাংলাদেশের কয়েকটা বড় বড় কারখানা আছে যেখানে বাহিরের বায়াররা অর্ডার দেয় এবং তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী যেই ফেব্রিকগুলা, ডিজাইনগুলা তৈরি করা হয়, সেখানকার শিপমেন্ট যাওয়ার পরে যে এক্সট্রা ফেব্রিকটা থাকে ওইখান থেকেই মূলত আমরা আমাদের ফেব্রিকগুলো নিয়ে আসি এবং নিজেরা ম্যানুফ্যাকচার করি।
হুম। ডিজাইন, মাপ এবং নিজেরা ম্যানুফ্যাকচার করি।
ফার্মাসি ওই ব্যাকগ্রাউন্ডে গেলে কি হবে, আমি পুরোপুরি আটকা পড়ে যেতাম, একদম 7টা থেকে 9টা ডিউটি, এরকম বন্দি একটা জীবন, যেটা আমি চাচ্ছিলাম না একদমই।
হুম, হুম।
আমি সবসময় ফ্রিডম থাকতেই পছন্দ করছি, এজন্যই মূলত আমি উদ্যোক্তার পথটাই বেছে নিয়েছি।
আচ্ছা, আচ্ছা।
আমি মূলত প্রথমে মেডিকেল লাইনেই যেতে চেয়েছিলাম। তো মেডিকেলে যখন চান্স হয়নি তখন আমি ফার্মাসিতে পরীক্ষা দিই।
হুম, হুম। ভর্তি হন। হুম।
যখন চান্স চলে আসে তখন আমার একটা বাচ্চা ছিল, তখন তো আমার শুধু ফার্মাসিটাই ফোকাস ছিল। আর আমি যখন ভর্তি হয়েছি তখন এই জব সেক্টরটা এত বেশি টাফ কম্পিটিশন ছিল না, অ্যাভেলেবেল ছিল জবগুলা।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
শুনছি অনেক ধরনের গল্প শুনছি যে লাইফ আসলেই হবে যদি আমি এইটার মধ্যে ঢুকে যাই।
হুম।
আমি তো ফার্স্টেই বলছি যে হ্যাঁ একটা লাক্সারিয়াস লাইফ কাটানো সম্ভব, তবে কি হবে, শুধু আমার ক্যারিয়ারটাই ডেভেলপ হবে, আমার বাচ্চার ক্যারিয়ারের প্রতি একটা হ্যাম্পার চলে আসবে, বাচ্চাকে সময় দিতে পারবো না এবং ওদের ফিউচারটাও একটা প্রশ্নবোধক চিহ্ন তৈরি হতে পারে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো আপ
আগে যেহেতু আমরা শুধুই হোলসেল করতাম, তো আমার একটা পরিচিত ব্যাকগ্রাউন্ড আছেই এবং এটা একটা চলতি বিজনেস। আমি যদি নিজে আলাদা স্টার্ট করতে যাই তখন কি হবে, আমার এটা ডেভেলপ করতে করতে আমার সময় লাগতে পারে, আমি ফেলও করতে পারি।
হুম।
তখন আমি ডিসিশন নিলাম যেহেতু মামা এই লাইনে আছেই এবং মামাকে সাথে নিয়েই কেন নয়। তো এই জন্য পরবর্তীতে আমাদের শুধু আগে হোলসেল ছিল, সে পাশাপাশি আমরা রিটেলের ব্যবস্থাটা করলাম।
আচ্ছা।
ফার্মাসির ওই লাইনটা হচ্ছে এখন আবার অনেকে এক একজনের কিন্তু এক এক ধরনের মত।
হ্যাঁ, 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 হ্যাঁ।
ধরেন আমি এটা এক্সপিরিয়েন্স করছি। আমার বাবা মা প্রথমে চাইছিল যে আমি ডাক্তারই হই, তো ডাক্তারিতে চান্স না পেয়েই ফার্মাসিতে ঢুকছি।
হুম। হাজার।
আমার এখানেও কাস্টমাররা যদি চায় তাদের তাদের ডিজাইন অনুযায়ী বানিয়ে দিতে পারবো আমরা কারখানা থেকে, তবে সেক্ষেত্রে কমপক্ষে 1000 পিস হতে হবে। পর্দা, বেডশিট সবকিছু। কেউ যদি চায় যে হ্যাঁ আমার ডিজাইন করা পর্দা আসবে, আমার ডিজাইন করা বেডশিট আসবে, শুধুমাত্র তার ট্যাগলাইন থাকবে, তো আমরা সেক্ষেত্রে সেভাবেও অর্ডার নিই, আমরা কারখানা থেকে ওইভাবে তার ডিজাইন অনুযায়ী বানিয়ে দিব।
হুম। আচ্ছা।
তবে অবশ্যই ফ্যাব্রিকটা হতে হবে বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আমরা হোলসেল এবং রিটেল দুইভাবেই দিয়ে থাকি। তো যদি রিটেল হয় সেক্ষেত্রে আমাদের দোকানে এসে নিয়ে যাবে, হোলসেল হয় সেক্ষেত্রে আমাদের সাথে আগে থেকে কন্ট্রাক্ট করতে হবে, যে যত পিস চায় আমরা দিতে পারবো, সমস্যা নাই। তবে সর্বনিম্ন 20 পিস। প্রত্যেকটা ডিজাইন থেকে কমপক্ষে 2টা পিস করে নিতে পারবে। আর তবে আপনি যদি আপনার ডিজাইন অনুযায়ী বানাতে চান সেক্ষেত্রে হচ্ছে আমাদের সাথে ওইভাবেই কন্ট্যাক্ট করতে হবে যে আমি এই ডিজাইনের এই ফেব্রিকের এত পিস বেডশিট বা আপনি পর্দা বলেন বা যেটাই বলেন চাই, আপনার রিকোয়ারমেন্ট যদি থাকে যে আমি এই ফেব্রিকের চাই, আমরা ওই ফেব্রিকের করে দিব, কোনো সমস্যা নাই। তবে সেটা হচ্ছে ওই হোলসেলের মতনই আমাদেরকে আগে থেকে জানাতে হবে, আগে থেকে বলতে হবে। যদি ফ্যাব্রিক অ্যাভেলেবল থাকে তবে 10-12 দিনের মধ্যে আমরা দিতে পারবো, আর যদি না থাকে তা সেক্ষেত্রে কমপক্ষে আর কি 35 দিনের মতন লাগে। আমি আপনাকে লোকাল আর হচ্ছে এক্সপোর্টের মধ্যে যে পার্থক্যটা আছে এটা একটু একবার দেখাই। এক্সপোর্টের কালেকশনগুলো একদমই সফট হয় এবং এর কালারটাও একটু অফ হোয়াইট, সাদা, হালকা লাইট কালারের মধ্যে হয়। এবং আমি যদি আপনাকে একটা লোকাল কালেকশন দেখাই, এগুলো সাধারণত টুইল ফেব্রিকের মধ্যে হয়, আর এক্সপোর্ট শার্টিন, তারপরে পার্কেল, হ্যাঁ, শেডিং এ ধরনের হয়। এটা যেমন পার্কেল ছিল, আর এটা হচ্ছে টুইল। দেখেন এগুলো একটু ডিপ কালার হয় এবং ফেব্রিকটা একটু মোটা, হ্যাঁ, একটু মোটা হয় এবং ম্যাক্সিমামই গাঢ় গাঢ় কালার হয়। আপনাকে আরেকটা দেখাই, এটা যেমন হচ্ছে একটা শার্টিনের মধ্যে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ, এটার কাপড়টা দেখেন একদমই সফট এবং এটার সুতার কাউন্টটাও হচ্ছে 40-40। আপনি একটু ক্লোজলিও দেখালে বুঝবেন। আমাদের বেডশিটটা এজও ফ্রি, তারপরে কালার গ্যারান্টি আছে এবং আমরা এই সুযোগটাও দিচ্ছি যে আপনি চাইলে যদি কোনো রকম কোনো কালারের সমস্যা হয় বা ববলিং উঠে আপনি সঙ্গে সঙ্গে ফেরত নিয়ে যেতে পারবেন।